Hello my dear friends, আর একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে 22শে জুন 2025। বিগত কয়েকদিন টানা বৃষ্টির ফলে আমাদের বাঁকুড়ার নদী, নালা, পুকুর, ড্যাম সব জলে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজগ্রাম ব্রিজের উপরে। এখান থেকে আমরা দ্বারকেশ্বর নদীটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর বছরের এই সময়টায় বাঁকুড়ার প্রাকৃতিক পরিবেশ একটা অন্য রূপ ধারণ করে। তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়া শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে শিলাবতী নদীর উপরে অবস্থিত কদমদেউলি ড্যামের উদ্দেশ্যে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, খুবই ভালো লাগবে। মাঝখানে আমরা ইন্দপুর বাংলায় যে কালী মন্দিরটি গড়ে উঠেছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে, সেই মন্দিরটিও আপনাদেরকে দর্শন করাবো। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি ইন্দপুরের কালী মন্দিরে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্দপুরের কালী মন্দির, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি এই কালী মন্দিরটি খুবই জনপ্রিয়। আসুন আপনাদেরকে মন্দিরটি ভালো করে দেখায়।
ড্যামটা এদিকে। এগুলোর উপরে পিচ না মারলে ঢালাই করে ফেটে যাবে। এগুলো মানে পিকনিক স্পট, বুঝলে? এগুলো পিকনিক স্পট, দেখাও দেখাও দেখাও, এগুলো পিকনিক স্পট, এগুলোতে রান্না বান্না হয় আর কি। বাহ! বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছালাম কদমদেউলির ড্যাম, অর্থাৎ শিলাবতীর ড্যামে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই হলো কদমদেউলির ড্যাম। এই হলো সেই ক্যানেল, যে ক্যানেলটির পাড় দিয়ে ঘেঁষে আমরা এখানে এসে পৌঁছালাম। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে শেডগুলি করা আছে, টিনের শেডগুলি, এগুলি হলো পিকনিক করার জায়গা। পিকনিক সিজনে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে পিকনিক করার জন্য। তো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে রান্নাবান্নার যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এই শেডগুলি করে দেওয়া হয়েছে। আর এদিকে রয়েছে বিস্তর জায়গা, যেখানে গাড়ি পার্কিং করে রাখা যায়। চলুন এইবারে আস্তে আস্তে আপনাদেরকে পুরো ড্যাম এলাকাটি ঘুরে দেখাবো। এই যে এখানটিতে একটি ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারটিতেও আমরা উঠে দেখব।
এখানে একটি দোকান রয়েছে, এখানে চা, চপ, খাবার জিনিস সবই মোটামুটি পাওয়া যায়। এখানে এসে হালকা করে টিফিন করে নেওয়া যেতে পারে। পেঁয়াজি হচ্ছে নাকি গো?
এই যে
দেখি একটু পেঁয়াজিটার ছবিটা তুলি। বাহ, এই যে গরম গরম পেঁয়াজি হচ্ছে। দাদা এখানে রোজই দোকান করো নাকি?
প্রত্যেকদিন কন্টিনিউ।
বাহ, এই তো গরমা গরম পেঁয়াজি হয়ে গেল। আমাদেরকে পেঁয়াজি দাও কাকা। 10 টাকা কতগুলো?
10 পিস।
10 টাকা দিয়ে দাও।
মানে চপ ছাড়িয়ে আলিয়ে গেছি, তারপরে এই পেঁয়াজ।
বাহ, এই গরমা গরম পেঁয়াজি, এই হচ্ছে গরমা গরম পেঁয়াজি। মেঘলা আকাশ, পিট পিট বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে বসে আমরা শিলাবতীর ড্যামে গরম গরম পেঁয়াজি এনজয় করব। ভালো টেস্ট আছে। কেমন লাগছে টেস্টটা? এখানে এই যে দোকান করছে এই কাকার সাথে কথা হলো, কাকার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। তো কাকা, যারা এখানে পিকনিক করতে আসবেন তাদের উদ্দেশ্যে কাকা কিছু কথা বলবেন, তো এই কথাটি একটু আপনারা মন দিয়ে শুনুন। এ হচ্ছে কাকার দোকান। কাকা, এখানে যারা পিকনিক করতে আসবে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
এখানে কাঁচা মাংস আনলে কষা হয়, ভাতের অর্ডার দিলে ভাত হয়, মুড়ি, চপ, পেঁয়াজি, বেগনি, ডিম টোস্ট, ডিমের অমলেট, হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সব কিছু এখানে পাওয়া যাবে। মানে এখানে যদি কেউ এরকম উদ্দেশ্য নিয়ে আসে যে আমরা জাস্ট বেড়াবো, রান্না বান্না করার আমাদের প্রয়োজন নেই, আপনি সেটার ব্যবস্থা করে দেবেন।
পুরো ফ্যামিলি নিয়ে আসলেও রান্না ফান্না সব করে দেওয়া যায়। হ্যাঁ,
যারা পিকনিক করতে আসবে তাদের পিকনিক পার্টি কাঁচা মালটা আপনাকে সরবরাহ করলেই হলো,
না মাংসটা নিয়ে আসলেই হবে, অন্য মাল দেওয়া যাবে।
অন্য মাল দেওয়া যাবে, মাংসটা নিজে থেকে নিয়ে আসতে হবে। যে যেরকম মাংস খায়, চিকেন, কেউ মটন, ঠিক আছে।
হ্যাঁ সে তো ঠিক।
তো কাকা আপনার নামটা একটু বলুন আর আপনার ফোন নাম্বারটা।
বিজয় গড়াই,
আপনার নাম?
বিজয় গড়াই, আনন্দপল্লী।
আচ্ছা, বিজয় গড়াই, আনন্দপল্লী। ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার ছেলের নাম্বার হচ্ছে 9749234035।
9749234035, এটা আপনার ছেলের নাম্বার।
হ্যাঁ, রাজীব গড়াই, রাজীব গড়াই।
আপনার ছেলের কি নাম আছে? রাজীব গড়াই।
যাই হোক, এই কাকার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। কাকার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যদি পিকনিকের সিজনে এখানে বেড়াতে আসতে চান, কাকার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন করে আসবেন, তাহলে ওই যে সেটগুলো দেখছেন, কাকা ওইখানে কিন্তু ভালো সেট কিন্তু আপনাদের জন্য বুক করে রেখে দেবে।
জায়গা ঠিক দেখে নেবে।
এছাড়াও পিকনিকের সিজন ছাড়াও অন্যান্য সময়ে, যেমন এখন আমরা বেড়াতে এলাম, তো এই সময়েও যদি আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে চান, কাকার কাছে কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। কাকা তো বললেনই চিকেন মাটন আপনারা যা খেতে চাইবেন, কাঁচা মালটা আপনাদেরকে নিয়ে আসতে হবে, বাকি ভাত থেকে শুরু করে রান্না বান্নার ব্যবস্থা কিন্তু কাকার এখানে হয়ে যাবে। নাকি কাকা, তাই তো?
তাই।
ঠিক। আমরা ড্যামের দিকে অগ্রসর হচ্ছি। এগুলো হচ্ছে এখানে লক গেটগুলো আছে। এই হলো ক্যানেল, আর এই ক্যানেল পাড়ের এই রাস্তাটি ধরেই আমরা এখানে এসে পৌঁছালাম। এইটি হচ্ছে ক্যানেলের গেট, তবে ক্যানেলের গেট এখনো খোলা হয়নি। ড্যামের লক গেট কয়েকটি খোলা হয়েছে। এখান থেকে খুব দারুণ একটা ভিউ দেখা যাচ্ছে। কিছু মানুষ দেখছি ওখানে নেমেছে, ড্যামের যেখানটায় জল বেরিয়ে আসছে। আমরা ওইখানটাতে যাওয়ার চেষ্টা করব। তো চলুন আগে এই দিকটা দেখি। তবে খুব দারুণ লাগছে কিন্তু জায়গাটা। এইদিকে একটা সরু সুড়ঙ্গের মতো রাস্তা, এই যে তার পাশ দিয়ে এই সুড়ঙ্গের মতো রাস্তা বেয়ে আমরা এখন ড্যামের যে লক গেট, সেই লক গেটটির কাছে এসে পৌঁছেছি। আর এই হচ্ছে শিলাবতী নদী। এখনো পর্যন্ত পুরোপুরি জল ভরে ওঠেনি। নিচে নামবো তো, আগে উপর দিকটা দেখি একটু। অনেকেই দেখছি এই লক গেটের এখানটায় এসেছেন। এই যে বাহ, সরু সরু রাস্তা বেয়ে আমরা লক গেটের উপর থেকে জায়গাটা দেখছি। আর এই যে দেখুন, এইখানে একটা পুরো গেট খুলে দেওয়া হয়েছে। আর এখানকার লোকাল মানুষজন এখানে নেট লাগিয়ে কিন্তু মাছও ধরছেন। ওই যে ওইদিকে একটি ভাই দেখছি বসে আছে, মাছ ধরছেন। ওইদিকে বাচ্চারা খুব আনন্দ করছেন। ওই যে এই যে মাছটা তুলছে কাকা, এই যে বাহ, অপূর্ব সুন্দর লাগছে, দারুণ দারুণ, এক কথায় দারুণ। কাকা একদম স্টাইলে বসে বিড়ি ফুঁকছে। ভাই কাকা, তোমরা মাছ ধরছো নাকি? ও হ্যাঁ, ও তোমাদের নেট ফেলা আছে নাকি? ও ওই জালগুলো, আচ্ছা এই যে এই জালগুলি ফেলা আছে। ম্যাক্সিমাম ছোট মাছই হবে নাকি? চলো ওই দিকটা একটু দেখি, ওই ধার থেকে। এই যে এইদিকে জাল ফেলা হয়েছে মাছ ধরার জন্য। দেখি ভাই একটু, বাহ, ছোট্ট একটি ড্যাম কিন্তু দারুণ, এক কথায় দারুণ, দারুণ দেখতে লাগছে, দারুণ। এই দিক থেকে একটু দেখিয়ে দিই, দারুণ। তবে এখানে দেখে যেটা বুঝছি, ড্যামটি নতুন করে সাজিয়ে তোলার কিন্তু কাজ চলছে। এই ড্যামটিও আগামী দিনে বাঁকুড়ার অন্যান্য পিকনিক স্পটগুলির মতো কিন্তু জনপ্রিয় হয়ে উঠবে। দারুণ জায়গা, দারুণ। এরপর আমরা ওই প্রান্ত থেকে ড্যামটিকে আপনাদের দেখাবো। এই আবার সরু রাস্তা বেয়ে আমরা এবার ড্যামটির নিচের দিকে যাব। এই হলো ড্যামটির নিচ দিকে যাওয়ার রাস্তা। দাঁড়াও গো, একটু নেমে যায়। এই যে চলে আসো, এনারা উঠে যাক তারপর চলে আসবে।
এই হচ্ছে এরকম সিঁড়ি বেয়ে আমরা এখন ড্যামটার নিচ দিকে নেমে যাচ্ছি। এখানকার লোকাল মানুষজনও খুব এনজয় করে এখানে। বাঁকুড়া শহর থেকে 1 ঘন্টার রাস্তা, মাত্র 30 কিলোমিটার। দারুণ লাগছে এখান থেকে। আস্তে আস্তে আসো। এগুলো এখানে ধরলে নাকি? বাহ,
ভোর 5টা থেকে।
হ্যাঁ, ভোর 5টার থেকে বসেছ? দেখো, ভোর 5টার থেকে বসে এই মাছগুলি পাওয়া গেছে। এই ড্যামটাতে কিরকম মাছ আছে?
মোটামুটি আছে,
ও, এরকমই মাছ নাকি?
সব এরকম। এর থেকে বড় আছে, সেগুলো চলে যায়, জল বন্ধ করলে চলে যায় নিচে।
ও, জল বন্ধ করলে নিচ দিকে চলে যায়।
মাছ তো থাকার জায়গা নেই না, জায়গাতে ওয়াটারফলে কি করে থাকবে মাছ?
ও, তা ঠিক।
জল থাকছে না, তার কি করে মাছ থাকবে?
Mind blowing. এদিকে চলে আসো আস্তে আস্তে। এত সুন্দর একটা জায়গা বাঁকুড়ার থেকে এত কাছে, আর আমি আসিনি কোনোদিন। এই ফার্স্ট টাইম আমি আসছি শিলাবতীর ড্যাম। তাকাও এদিকে, হাত দেখাও। বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এর আগে শিলাবতী এসছেন তারা তো জানেনই, যারা আসেননি অবশ্যই একবার আসবেন। দারুণ জায়গাটা। বাঁকুড়া থেকে মাত্র 1 ঘন্টার রাস্তা, একটা দিন কয়েক ঘন্টা এখানে সময় কাটানোর একটা দারুণ জায়গা, দারুণ। এবং এখন দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জায়গাটিকে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। তো আশা করছি আগামী দিনে জায়গাটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। চলুন এরপর আমরা ড্যাম থেকে উঠে ওই ওয়াচ টাওয়ার থেকে পুরো জায়গাটা আপনাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এরপর আমরা ওয়াচ টাওয়ারের উপরটিতে উঠবো এবং ওয়াচ টাওয়ারের উপরটির থেকে পুরো ড্যামটার ভিউটা আপনাদেরকে দেখাবো। আসুন।
এই ওয়াচ টাওয়ারটি নির্মাণ করা হয়েছিল 2017-18 সালে। আচ্ছা, এটার ফান্ড হচ্ছে এমপি ল্যাড মুনমুন সেন। আচ্ছা, মানে বাঁকুড়ার এক্স এমপি মুনমুন সেনের এমপি ল্যাডের সহযোগিতায় এই ওয়াচ টাওয়ারটি তৈরি হয়েছে। চলুন এবারে এই ওয়াচ টাওয়ারটির উপর থেকে ড্যামটির কেমন ভিউ হয় সেটা আপনাদেরকে একটু দেখায়। ওয়াচ টাওয়ার থেকে পুরো শিলাবতী নদীটা এখান থেকে দেখা যাচ্ছে। এইদিকে একটা ঘন জঙ্গল রয়েছে, আর এই দিকটাতে শিলাবতী নদী, তার উপরে এই কদমদেউলির ড্যাম। এইখান থেকে আপনাদেরকে একটা 360 ভিউ আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। একটা কথা বলে রাখি, যারা বাঁকুড়ার বাইরে থেকে মুকুটমণিপুর বা শুশুনিয়াতে বেড়াতে আসেন তারাও কিন্তু এই জায়গাটি দেখে যেতে পারেন, কারণ এই জায়গাটি মুকুটমণিপুর থেকে কিন্তু খুব দূরে নয়। বাঁকুড়া থেকে মুকুটমণিপুর যাওয়ার রাস্তায় বাঁকুড়া খাতড়া যে মেন রোড, সেই মেন রোড ধরে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। বাঁকুড়া খাতড়া রাস্তার মাঝখানে ডাঙ্গারামপুর বলে একটি জায়গা আছে, সেই ডাঙ্গারামপুর পেরোনোর পর জাস্ট ডান হাতে পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী প্রকল্পের একটি রাস্তা পেয়ে যাবেন। সেই রাস্তা ধরে সোজা ক্যানেল পাড় বরাবর এখানে এসে পৌঁছে যাবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ।